সামনেই নির্বাচন, তার পরপরই রোজা এবং ঈদ। এই সময়টা মানেই বাংলাদেশ ভারতের সীমান্ত বাণিজ্যে ব্যস্ততা, বিশেষ করে পোশাক ব্যবসায়। কিন্তু চলমান ভারত বাংলাদেশ উত্তেজনার প্রভাব এবার সরাসরি পড়েছে সেই বাণিজ্যের উপর। ক্ষতির মুখে পড়েছেন কলকাতার পোশাক ব্যবসায়ীরা। প্রতি বছর ঈদকে সামনে রেখে বাংলাদেশ থেকে হাজার হাজার ব্যবসায়ী ভারতের কলকাতা, মুম্বাই সহ বিভিন্ন বাজার থেকে পোশাক কিনে আনেন। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই ভারতের পোশাক ব্যবসায়ীদের একটি বড় বাজার। ঈদের সময় এই বাণিজ্যের পরিমাণ বেড়ে যায় কয়েক গুণ। তবে সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের মধ্যে রাজনৈতিক এবং কূটনৈতিক উত্তেজনার প্রভাব পড়েছে এই ব্যবসায়। ভিসা জটিলতা, সীমান্তে কড়াকড়ি এবং অনিশ্চয়তার কারণে বাংলাদেশি ক্রেতাদের সংখ্যা কমে গেছে বলে অভিযোগ কলকাতার ব্যবসায়ীদের। কলকাতার অনেক ব্যবসায়ী বলেছেন, গত বছরও তারা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছিলেন। তখন আশা ছিল এবার সবকিছু স্বাভাবিক হবে, কিন্তু ঈদ যতই এগিয়ে আসছে ততই বাড়ছে হতাশা। প্রত্যাশিত ক্রেতা না আসায় দোকানে জমে আছে পণ্য, বিক্রি হচ্ছে না আগের মতো। ব্যবসায়ীদের মতে, ঈদের আগে এই সময়টা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে বিক্রি না হলে পুরো বছরের হিসাব এলোমেলো হয়ে যায়। অনেকে ইতোমধ্যে পুঁজি আটকে যাওয়ার আশঙ্কায় পড়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের সম্পর্ক টানাপোড়েনের প্রভাব শুধু কূটনীতিতে নয়, এর সরাসরি প্রভাব পড়ে সাধারণ ব্যবসা ও জীবিকায়। বাংলাদেশি ব্যবসায়ীরা যেমন ক্ষতির মুখে পড়েছেন, তেমনি ভারতের ব্যবসায়ীরাও হারাচ্ছেন বড় একটি বাজার। জিয়াউর রহমান, যুগের চিন্তা।